আমি হাত ঢুকছে আছে মনে হয়।
তো আমরা এখন প্রথমে একবার স্ট্রিমিংটা করিয়ে নেব, তারপর নেক্সট যখন ডোনাদি আসবে তখন আবার আমরা আরেকবার স্ক্রিনিংটা করব। তো একবার মেইন ভিডিওটা চালানো যেতে পারে?
সবার প্রথম যখন ও আমাকে শোনায়, আমি বলেছিলাম হ্যাঁ আমি করবো গানটা, এবং তখন আমি জানতাম না কে কাস্ট, কারা কি করছে না করছে। আমি ভেবেছিলাম ওই অভিনয় করবে, পরে জানলাম যে ও অভিনয় করবে না, ওটা ক্রিয়েটিভ হেড, গল্পটা তৈরি করা থেকে পুরোটা কি হচ্ছে কোথায় হচ্ছে আমি কিচ্ছু জানতাম না। তারপরে বেশ গানটা নিয়ে যখন আলোচনা হলো, গানটা শুনলাম, আলোচনা হলো কি হবে, স্টোরি বোর্ড যখন ফাইনাল হলো, তখন আমি জানতে পারলাম যে গানটাতে অভিনয় করবে ডোনা আর ঋষভ। ঋষভের সাথে আগে আমি কাজ করেছি আমার একটা কাজে, এবং ডোনার সাথে আমি কখনো কাজ করিনি, সেই অর্থে প্রথমবার কাজ করলাম। আমার অসাধারণ এক্সপিরিয়েন্স ডোনার সাথে কাজ করে, প্রিয়াঙ্কার সাথে কাজ করে। প্রিয়াঙ্কার সাথে অনেক আগে কাজ করেছি, অনেকগুলো কাজ করেছি ছোটো ছোটো, বাট এই কাজটা করে আমার খুব ভালো লেগেছে। এবং thank you it's Majja Bangla আমাকে এই সুযোগ।
এক্সপিরিয়েন্সটা শেয়ার করার মতো হয়তো অবস্থায় নেই, কারণ ফার্স্ট প্লেব্যাক মানে ফার্স্ট সব কিছুরই খুবই গুরুত্ব থাকে, খুবই স্পেশাল হয়, যেটা বলছিলাম সবসময় বলি আমি। তো ছোটবেলা থেকে গান শিখেছি মায়ের কাছে, এবং আমার যারা খুব ক্লোজ লোকজন তারা সবাই জানেন যে আমি গানটা করতে ভালোবাসি এবং গান গাই। কিন্তু ফাইনালি জাতিস্বরের জন্যে হয়তো আজকে অনেক মানে অনেকে জানতে পারবেন যে আমি গান গাই, এবং শুধু অভিনয় না, মানে শুধু নায়িকা না, আমি গায়িকাও হতে পারি যদি সবার সাপোর্ট থাকে। এবং প্রথমেই ধন্যবাদ জানাবো বুদ্ধাদিত্য মুখার্জি, বুদ্ধাকে। Thank you Buddha. ওই প্রথম যে আমাকে অ্যাকচুয়ালি এই গানটার জন্য বলেছিল, ভেবেছিল আমি বলবো, এবং ও মনে করেছিল যে আমি হয়তো পারবো। Thanks Buddha again. এবং ডেফিনেটলি it's
day তোমাকেও, তোমরাও তো অনেক কাজ করো, সো ডেফিনেটলি ইয়েস।
জাতিস্বরে গান হচ্ছে এবং তোমার অনেক দায়িত্ব, কি বলবে?
হ্যাঁ, এটাই বলবো যে কতটা দায়িত্ব পালন করতে পেরেছি সেটা গানটা দেখলে সবাই কতটা পছন্দ করছে সেটার উপর ডিপেন্ড করছে। তখন হয়তো বুঝতে পারবো যে কতটা আমি ভালো বানাতে পেরেছি। বাট এই কাজটা পেছনে আমার পুরো টিম এবং আমার অনেক এফার্টস আছে। গল্পটা যেদিন আমি ভেবেছি অনেক অনেক ওটা পেছনে অনেক কিছু আছে। সো যাই হোক, সো অনেক এফার্টস দিয়ে বানিয়েছি আমরা সবাই, অ্যান্ড I hope সবার ভালো লাগবে।
ঋষভ আছে, ডোনা আছে,
ঋষভ আছে, ডোনা আছে, ঐশ্বর্য আমার বন্ধু গান গেয়েছে, এর থেকে আনন্দের আর কি হতে পারে। সো মানে একটা আমাদের পুরো টিম আছে, আমাদের এই জেনারেশন আছে। So I am extremely happy and proud about my entire team.
অসাধারণ লাগছে সত্যি। খুব নার্ভাস ছিলাম, কিন্তু এখন পুরো ভিডিওটা দেখলাম এবং পুরো গানটা শোনার পরে একটু হালকা লাগছে, এবং মানে কতটা আনন্দ পাচ্ছি সেটা হয়তো এক্সপ্লেন করে বোঝা যাবে না। এবং আজকে এমন একটা দিন, আজকে নারী দিবস, প্রথমেই সবাইকে জানাই হ্যাপি উইমেন্স ডে। এরকম একটা দিনে আমার প্রথম কাজ, মানে প্রথম প্লেব্যাক রিলিজ করছে, তো এর থেকে মানে আমার মনে হয় না এর থেকে ভালো আর কিছু হতে পারে। আর সবাই যেভাবে এতদিন অভিনেত্রী হিসাবে সাপোর্ট করেছেন, আমি চাইবো যে আমার নতুন যাত্রা শুরু হলো, এভাবে যেন গায়িকা হিসেবেও যেন আপনাদের থেকে এভাবেই সাপোর্ট পাই।
আর
এই তুমি এই গান কবে থেকে গাইছো, মানে গানের?
আমি অনেক ছোটবেলা থেকে গান করি, যারা আমার খুবই কাছের মানুষজন তারা জানেন যে আমি গানটা ছোটবেলা থেকে শিখেছি, গান করতে খুব ভালোবাসি। এবং আজকে আমার মনে হয় যে জাতিস্বরের কারণে বেশি সংখ্যক মানুষ এটা জানতে পারবে, অনেকের কাছে এটা পৌঁছবে। এবং আমি ডেফিনেটলি খুবই কৃতজ্ঞ ইটস মাজজা মিউজিক বাংলার কাছে, এবং ডেফিনেটলি যে আমাকে গানটা অ্যাপ্রোচ করেছে বুদ্ধা, বুদ্ধাদিত্য মুখার্জি, ওর কাছে।
আচ্ছা,
আইডিয়াল কে মানে গানের লাইনে? ডেফিনেটলি শ্রেয়া ঘোষাল, মানে আমার অসম্ভব ভালো লাগে, এত ভালো গান, আমি জানি না উনি কিভাবে গান, এবং অরিজিৎ সিংও আমার খুব প্রিয়। তো এই দুজন।
তুমি হাঁটছো কোথাও মোনালি ঠাকুরের আহ, রাস্তায়, সিঙ্গিং অ্যাক্টিং দুটোই করছো।
<laughs> মোনালি ঠাকুরকে আমার খুবই ভালো লাগে, মানে যেভাবে ওনার ভয়েসের যে টেক্সচারটা সেটা আমার খুব ফেভারিট, এবং ওনার বেশ কিছু গান আমার খুব পছন্দের।
আহ, তোমার কোন জনর অফ গান, মানে কি ধরনের গান তোমার ফোনে হচ্ছে আছে?
দেখো আমি অনেস্টলি রোমান্টিক, আমি ভীষণ রোমান্টিক তো নিজেও, তো আমার ফিল্মের ক্ষেত্রেও আমার এই জনরাটাই বেশি প্রিয়, রোমান্টিক বা একটু স্যাড সফট, আমি বলবো সফট জনরা আমার বেশি পছন্দের।
ঋষভ, আহ, ডোনা এখানে অভিনয় করেছে এবং প্রিয়াঙ্কা ক্রিয়েটিভ হেড, এত বড় দায়িত্ব এবং তোমাদের বন্ধুদের কাজ।
একদম অপূর্ব লাগছে, মানে সবটা ভেবে যে আমরা বন্ধুরা সবাই মিলে একই সাথে একটা জায়গায় কাজ করতে পেরেছি, এবং ক্রিয়েটিভ হেড মানে একটা বড় দায়িত্ব, প্রিয়াঙ্কা সেটা এত সুন্দরভাবে দায়িত্বটা পালন করেছে, এবং ভিডিওটা দেখলাম খুব সুন্দর লাগছে, আমি যথেষ্ট ইমোশনাল হয়ে গেলাম। আহ দুজনেই মানে ডোনা এবং ঋষভের কেমিস্ট্রি খুব সুন্দর লাগছে, দুজনকে দেখতে খুব ভালো লাগছে, গল্পটা খুব সুন্দর, দারুণ শুট হয়েছে, তো সব মিলিয়ে ভীষণ হ্যাপি আমি আজকে।
আচ্ছা, গানের নাম জাতিস্বর, গানের নাম জাতিস্বর। তুমি যদি পরের জন্মে জাতিস্বর হয়ে জন্মাতে চাও, এই জন্মে কি কি অ্যাচিভ করতে চাও যেটা তোমার পরের জন্মে মনে করলে তোমার ভালো লাগে? জাতিস্বর মানে তো যার পূর্ব জন্মের কথা মনে আছে?
আচ্ছা, কি কি ভালো লাগবে? ডেফিনেটলি এটা ভালো লাগবে যে আমি মানে আমি ছোটবেলা থেকে অ্যাক্টর হতে চেয়েছি, এবং সেটা আমার মনে হয় যে যে প্রফেশনটাকে আমি ভালোবেসেছি ছোট থেকে, সেই প্রফেশনেই আমি আছি, তো এটার থেকে বেশি আর কিছু চাওয়ার নেই আমার মনে হয়। এবং আমি জাতিস্বরে পরের জন্মে গিয়েও আমি এটাই চাইবো যে আমি যেন অভিনয়টা করতে পারি।
সেজে গুজে এসছে। আর আমি এটা কীরকম
এটা এটা একটা নারী দিবস বলেই এত কথা বলছো।
না, আমি এটা সবসময় বলি, আমি আমার সব ইভেন্টকেই বলি।
তাই? ও, খুবই ভালো
না বল, এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স বল, এক্সপিরিয়েন্স জিজ্ঞেস করেছি, মানে কাজ করার অভিজ্ঞতা।
এক্সপিরিয়েন্স, মানে কাজ করা, হ্যাঁ, ভুলভাল জিনিসপত্র বলছি। যাই হোক, এক্সপিরিয়েন্স খুবই ভালো। গানটা itself is a very good song. তো গানটা যখন আমরা পেয়েছিলাম তখনই আমাদের, আমি জানি না, আমার তো খুবই একটা গুড ফিল হয়েছিল। আগের দিন রাত্রিবেলা গানটা শুনতে পেয়েছিলাম। It's like একটা হয় না, ভেতরে দুঃখটা হঠাৎ করে বাইরে চলে এসছে, তো ওই জিনিসটা অলরেডি আমাদের গানটা শুনেই ফিল হয়েছিল।
তাছাড়া তো শুটিং এ মজা করে আমরা এত সুন্দরভাবে গল্পটা শুনেছি, অ্যান্ড গল্পটা is amazing. মানে এরকম একটা গল্প সবাই রিলেট করতে পারে। কারোর যদি এটা মানে কারোর যদি প্রেমে ব্যথা নাও লেগে থাকে, তারও মনে হয় যে এইটা যদি কোনোদিন হয় আমাদের সাথে অ্যাকচুয়ালি কি হতে পারে। সো ওখানে সবার একটা রিলেট করার একটা জায়গা আছে।
ঋষভের সাথে কাজ করা কেমন লাগে?
ও অসাধারণ, অসাধারণ, এত সুন্দর, এত সুন্দর, আমি মানে আউট অফ the world.
ভালো ভালো, হ্যাঁ।
একটু এক্স্যাক্ট গানটা বলেছে শোনাবে, এখনো শোনাইনি।
তোমাকে আলাদা করে কোনো গান শুনিয়েছে? মানে আমরা কিন্তু জানি ঋষভ তো ভালো গান করে।
হ্যাঁ, আমিও জানি। আমার অ্যাকচুয়ালি আমাদের এরকম আগে আসর বসতো একসাথে গান মান নিয়ে গান টান হতো, তো আমি হালকা একটু শুনতে পেয়েছিলাম। তো অ্যাকচুয়ালি পুরোপুরি আমাদের ওইটা হয় না, ওই স্টার যারা হয় একটু শুনিয়ে দিয়ে জাস্ট চলে যায়।
আর এটা তো আমরা অন স্ক্রিন ছিল, অফ স্ক্রিন কতটা মজা হয়েছে?
অফ স্ক্রিন আমরা খুব মজা করেছি, মানে আমরা পুরো শুটিংটা খুবই মজা করে করেছি সবাই মিলে।
আসলে আমাদের শুটিংটা মানে অন স্ক্রিন আর অফ স্ক্রিনের না, মানে ওই লাইনটা কোথাও গিয়ে ধূসর হয়ে গেছিল, ব্লার হয়ে গেছিল। আমরা মানে আমরা ওই ভিক্টোরিয়ার সামনে লুকিয়ে লুকিয়ে শুটিং করেছি, এই পুলিশ ধরবে পুলিশ ধরবে, তারপরে এই অ্যাক্সিডেন্টের সিনটা করেছি, পুলিশ অ্যাকচুয়ালি চলে এসেছে যে কারো অ্যাক্সিডেন্ট হয়েছে, এত রক্ত বেরিয়ে গেছে।
অন স্ক্রিন তো বহুত
তো এই যে মজাগুলো, এইগুলোই তো এক্সপিরিয়েন্স, এইগুলোই এই কাজগুলো থেকে পাওনা। এবং সব থেকে হচ্ছে মিউজিক ভিডিওর সব থেকে প্রথম শর্ত হচ্ছে মিউজিক ভিডিও। তো মিউজিকটা যদি ভালো হয় তখন আলটিমেটলি সবকিছুই ভালো হয়, এবং টিমটা এত ভালো।
সবকিছু অ্যাকচুয়ালি ভালো
এবং আমি বলবো যে বাবলি তো সুঅভিনেত্রী হিসেবে পরিচিতি রয়েছে, কিন্তু একটা দারুণ ক্রিয়েটিভ হেড হিসাবে ওর যে আত্মপ্রকাশ ঘটলো, এবং এটা প্রথম ঘটলো, এরপরে আরো অনেকগুলো কাজই ও করেছে। আমার মনে হয় সেটা একটা বড় পাওনা ইন্ডাস্ট্রিতে, যে ইন্ডাস্ট্রিতে সবার মধ্যেই যে আরেকটা দিক লুকিয়ে আছে, এই যে গানের কথা তুমি বললে, বা আরো অনেক অনেক দিক সবার লুকিয়ে আছে, সেইটা অনেক বেশি এক্সপ্লোর হয়েছে এই কাজটা।
রাইট, একদমই।
আহ, গানটা অলরেডি মুক্তি পেয়ে গেছে, দর্শকদের কি বলবে?
সাবস্ক্রিপশন, লাইক, শেয়ার আর প্লিজ প্রচুর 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 ভিউ বাড়াও আর প্রচুর ভালোবাসা দাও। আর ভালোভাবে
তোমাকে লাস্টে একটাই প্রশ্ন করবো, দিদি কি দেখেছে?
দিদি এখনো অব্দি দেখেনি, দিদিকে আমাকে মনে হচ্ছে দেখা।
আজকে আসলে মুক্তি পেল গানটা, অফিসিয়ালি মুক্তি পেল। আমরা আগেই আমরা চেষ্টা করেছি যে নিজেদের মতো করে যতটা বেস্ট উপায়ে খেটে কাজটা করা যায়। প্রিয়াঙ্কা নতুন একটা দিক ভেঞ্চার হলো, নতুন একটা দিক আবিষ্কার হলো বলা চলে, কারণ অ্যাজ আ ক্রিয়েটিভ হেড হিসেবে প্রথমবার প্রিয়াঙ্কা কাজ করলো এবং দারুণ কাজ করেছে। গল্প তৈরি করা থেকে শুরু করে এক্সিকিউশন থেকে শুরু করে সবটার মধ্যে প্রিয়াঙ্কা ছিল। ঋষভের সাথে আগেও আমি কাজ করেছি, আমার সিনেমায় অভিনয় করেছে। ডোনার সাথে প্রথমবার কাজ করলাম, বুদ্ধার সাথে প্রথমবার কাজ করলাম, ঐশ্বর্যর গান, ঐশ্বর্যকে আগে অভিনেত্রী হিসেবে জেনেছি, ঐশ্বর্য প্রথমবার গান গাইছে এবং আমার কাছে গানটা খুবই ভালো লেগেছে এবং I am very happy এই কাজটা করতে পেরে। এবং শুটিংয়ে দারুণ দারুণ এক্সপিরিয়েন্স ছিল, সেগুলো সবাই শেয়ার করেছে, আমারও দারুণ এক্সপিরিয়েন্স, কারণ এই একদিনের মধ্যে গোটা গানটা শ্যুট করা এবং শুধু একদিনে এই একটা গান শ্যুট করিনি, তার সাথে আরও একটা গান শ্যুট করেছি। আসলে আমার টাইট শিডিউলের মধ্যে দুখানা গান একদিনে শ্যুট করতে হয়েছে আমাকে, তো সেটাই করেছি।
এবং দারুণ দারুণ দুটো গান আমি পেয়েছি করার জন্য। Thank you it's Maja Bangla, নতুনভাবে বাংলায় নতুন music channel, YouTube channel launch করেছে এবং সবাই গান শুনুন, বাংলা গান শুনুন, বাংলা গানের পাশে থাকুন। আর একটাই কথা বলবো, বাংলার হৃদয়ে, বাঙালির হৃদয়ে, বাঙালির মজ্জায় মজ্জায় লেগে থাক it's Majja music Bangla.